স্বামীর টাকা না থাকলে আসলে কেউই মূল্য দিতে চায় না, হোক সেটা শ্বশুর বাড়ির আত্মীয়, হোক সেটা বাবার বাড়ির আত্মীয় বা যে কোনো আত্মীয়।
আম
আমি আমার শ্বশুর বাড়ির বড় বউ। আমার স্বামী খুব ভালো একটা চাকরি করত, তখন তার বেতনও অনেক ভালো ছিল।
লো
হঠাৎ করে আমার স্বামীর চাকরিটি চলে যায়। এরপর যে শাশুড়ি তার ছেলেকে সবসময় মাথায় তুলে রাখতো, সেই শাশুড়ি উঠতে বসতে ছেলেকে সবসময় খোঁটা দিতে শুরু করে।
করে
বাড়িতে মুরগি রান্না হলে রানের পিসটা সবসময় আমার শাশুড়ি তার বড় ছেলের জন্য বরাদ্দ রাখতো। এখন সেটা দেওয়া দূরের কথা, তার জন্য ভালো করে কোনো খাবারই রাখে না। আমার স্বামীর আরো দুইটা ভাই আছে। যখন সে চাকরি করত তাকে রানের পিসটা দেওয়া হতো, সে রানের পিসটা না খেয়ে তার ভাইদের প্লেটে উঠাই দিত।
তো
জানি না বর্তমান যুগের মা বাবার ভালোবাসা এমনটা হয়ে গেছে কেন। হয়তো কিছু কিছু ফ্যামিলিতে ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ফ্যামিলিতে আমার সাথে মিলে যাবে। আমার স্বামী টানা বারোটা বছর তার ফ্যামিলিকে চালিয়েছে, তার মা বাবাকে চালিয়েছে, তার দুই দুইটো বোনকে বিয়ে দিয়েছে।
বে
এই তো গত এক বছর আগে তার দুইটা বোনকে সে বিয়ে দিয়েছে।
ছে
তার ব্যাংকে যত জমানো টাকা ছিল সেগুলো খরচ করে তার বোন দুইটাকে সে বিয়ে দিয়েছে, কিন্তু অথচ তার দুইটা ভাই আছে, তারা কিন্তু এক টাকাও খরচ করেনি।
নি
বিয়ের সময় যদিও আমি আমার স্বামীকে বলেছিলাম এত টাকা খরচ করার কি দরকার আছে, অল্প কিছু টাকা খরচ করো আর তোমার জন্য কিছু টাকা তোমার ব্যাংকে রাখো। তখন আমার স্বামী আমাকে বলতো, বোনদেরকে তো আর দশ বার বিয়ে দিব না, একটা বার বিয়ে দিব, তারা তো আর আমাকে জ্বালাতে আসবে না, তাদের আমি ভালোভাবেই বিয়ে দিব, আর বাকি দুটো ভাই দেখ আর না দেখ, আমি তাদেরকে ভালোভাবেই বিয়ে দেব।
বো
কিন্তু আফসোসের বিষয় কি জানেন, আজকে তার বড় ভাইয়ের চাকরি নেই। যে ননদরা সবসময় আমাকে তাদের কোনো ভালো খবর হলে, খুশির খবর হলে সবসময় আমাকে আগে জানাতো, কিন্তু আজকে তারা আমাকে আর কখনোই কোনো কিছু জানায় না। আমার ননদের কাছে এখন অন্য ভাইয়ের ভইয়েরা ভালো হয়ে গেছে, তারা সবসময় ফোন দেয়, খোঁজ খবর নেয়, তাদের টাকা আছে, তাই তারা এখন অনেক ভালো।
আমার এ
এদিকে আমার স্বামী তার ছোট দুই ভাইকে কত কষ্ট করেই না টানা বারোটি বছর মানুষ করেছে, তাদেরকে পড়ালেখা করিয়েছে, তাদেরকে চাকরি নিয়ে দিয়েছে। কিন্তু এখন চাকরি পাওয়ার পর তারা সবকিছুই ভুলে গেছে। আমি যে বউ, আমাকে কাপড় চোপড় দেওয়ার আগে কিন্তু তার ভাইদেরকে সে দিত।
তো
যে ভাইগুলোকে এত কষ্ট করে মানুষ করেছে তারা এখন কি বলে জানেন? আমার শাশুড়িকে বলে, পারবো না তোমার বড় ছেলে এবং বড় বউকে আমরা দেখতে, বাজারে সবকিছুর দামই বেশি, মা আমরা পারবো না তোমার বড় ছেলে এবং তোমার বড় বউয়ের দায়িত্ব নিতে।
তে
তারা বলতো, মা তোমার বড় ছেলে এবং বড় বউকে বলে দিও তারা যেন আলাদা খায়, আমাদের সাথে না খায় এবং সবসময় আমাদের খাওয়ার খোটা দিত।
তো
আমাদের জন্য নাকি তাদের সংসারে অনেক অশান্তি হচ্ছে, আমাদেরকে আলাদা করার জন্য অনেক চেষ্টা করতেছে, তাদের বউ নাকি আমাদের জন্য থাকতে চাচ্ছে না।
না
এমনকি আমার শাশুড়ি বারবার এসে বলে, তোদের জন্য ছোট বউ মেজ বউ থাকতে চাচ্ছে না, তোরা কেন আলাদা হোস না, তোরা আলাদাভাবে খা, তোরা আলাদাভাবে একটা চাকরি খুঁজে নে।
এ
এভাবে তোদের আর কতদিন দেখবো। আমার মেজ দেবর যখন বিয়ে করেছিল টানা তিন বছর তার কোনো চাকরি ছিল না, তার বউকে এবং তাকে আমার স্বামী কিন্তু চালিয়েছে।
ছে
তাদের যত খাওয়া দাওয়া, নতুন বউ তো অনেক কিছুই দিতে হয়, সবকিছু দেওয়া, কাপড় চোপড় থেকে শুরু করে আমার স্বামী কিন্তু করেছে। কিন্তু এখন তাদের ভালো অবস্থা, আমাদের খারাপ অবস্থা, তারা আমাদের সাথে এটা কি করতেছে? এখন নাকি আমাদের জন্য তাদের বউয়েরা থাকতে চাচ্ছে না।
তাদের এখন সুখের সংসার। এই সুখের সংসারটা বলতে গেলে আমি এবং আমার স্বামী গুছিয়ে দিয়েছি। তারা যখন বিয়ে করে এসেছিল, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু তাদের মুখটাও পর্যন্ত দেখতে চায়নি। আমরাই কিন্তু সবাইকে রাজি করিয়েছি।
তাদেরকে ঘরে ওঠানোর পর সংসারে যত কিছু জিনিস আছে আমরাই কিনে দেই, খাট, আলমারি যত কিছু লাগে আমরাই কিন্তু কিনে দিয়েছি।
অথচ আজকে তারা যাদের জন্য এই সংসারটা পেল, সেই বড় ভাই ভাবিকেই তারা খাওয়ার খোঁটা দেয়, তাদেরকে দেখতে পারে না।
যেহেতু এখন আমার স্বামীর চাকরি নেই, আমাদের একটু টাকার প্রয়োজন, সেই জন্য আমি আমার বাবার বাড়িতেও জানিয়েছি, কিন্তু তারাও এখন আমাকে সেই পরিমাণ টাকা দিচ্ছে না। আমি আমার আপন ভাই ও ভাবিকেও জানিয়েছি, তাদেরকেও বলেছি, তাদের কাছ থেকেও টাকা চেয়েছি, কিন্তু তারাও এখন আর দিতে রাজি হচ্ছে না। অথচ আমার ভাই কিন্তু ভালো একটা সরকারি চাকরি করে, তার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, সে চাইলেই টাকাটা আমাদেরকে দিতে পারবে, আমাদের এই খারাপ সময়ের পাশে দাঁড়াতে পারবে। আমার ভাই আমার ভাবিকে দিয়ে বলিয়েছে তার কাছে কোনো টাকা নেই, তাদের সংসারে এখন টানাপোড়া উঠে গেছে, সেজন্য তারা আমাকে টাকা দিতে পারবে না। অথচ আমার ভাই ভাবি কিন্তু ভালোই সংসার করতেছে, ভালোই খাওয়া দাওয়া পড়া সবকিছুই ঠিক আছে। এখন আমার স্বামী হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ভাই বোনদের পিছনে এত টাকা খরচ করেছে, তাদের ভালো মানুষের মতো মানুষ করেছে, তারাই আমাদেরকে এখন খাওয়ার খোটা দিচ্ছে, তারাই আমাদেরকে বোঝা মনে করতেছে। আমার স্বামী আমাকে বলতেছে, তখন যদি আমি সবটা টাকা না খরচ করে তোমার হাতে যদি কিছু টাকা দিয়ে রাখতাম, তাহলে কিন্তু আমাদের এই দুঃসময় টাকাগুলো কাজে লাগতো, আমরা একটা ব্যবসা করতে পারতাম। যাই হোক, এখন আমার স্বামী একটা চাকরি খুঁজতেছে, ইনশাল্লাহ আমাদের সব সবসময় এই দুরবস্থা থাকবে না, আল্লাহ আমাদের দিকেও মুখ তুলে চাইবে। এই শিক্ষণীয় গল্পটি থেকে কি শিখলেন? নিশ্চয়ই নিজের জন্য একটু হলেও কিছু জমিয়ে রাখবেন, সবকিছু পরিবারের জন্য খরচ করে দিবেন না, এতে করে ভবিষ্যতে আপনার দুর্দিনে আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে বেশি বেশি শেয়ার করে পাশেই থাকবেন। এটা কিন্তু আমার জীবনের ঘটনা না।